আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, H S C দুই হাজার ছাব্বিশ ব্যাচ তোমাদের ইংরেজি সেকেন্ড পার্ট নতুন একটা টপিক যোগ হয়েছে, এটাকে বলা হয় চেঞ্জ ইন সেন্টেন্স। এই চেঞ্জ ইন সেন্টেন্সে তোমাকে পাঁচ নাম্বার কারেক্ট করতে হবে, কারণ এইটা হচ্ছে মোটামুটিভাবে অনেকটাই সহজ, শুধু পরিবর্তন করার নিয়ম। কথা বলছো, আমরা কথা না বাড়িয়ে তুমি কিভাবে আজকের ভিডিওর মাধ্যমে একটা টেকনিকের মাধ্যমে হাজার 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 সেন্টেন্স তুমি পারবা, শুধু একটা সুপার টেকনিক। কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসি। টেকনিক অন, তুমি নোট খাতা করতে পারো এইভাবে। আচ্ছা দেখো, অনলি অথবা অ্যালোন থাকলে, অনলি বা অ্যালোন থাকলে ব্যক্তির ক্ষেত্রে তুমি বসাইবা নান বাট। কি বাট? None but. Just টেকনিকটা বুঝো। বস্তুর ক্ষেত্রে নাথিং বাট, ব্যক্তির ক্ষেত্রে নান বাট, বস্তুর ক্ষেত্রে নাথিং বাট। আচ্ছা, যদি বোঝাই যায় সংখ্যা, সংখ্যা বা পরিমাণের ক্ষেত্রে, সংখ্যা বা পরিমাণ মানে সংখ্যা বা বয়স যদি থাকে বা পরিমাণ থাকে, তখন হচ্ছে not more দেন অথবা not less than হবে, not more দেন অথবা not less than. তাহলে কি মুখস্থ হয়েছে? তাহলে দেখো এই টেকনিকের যদি তুমি পারো তাহলে এখন তুমি সেন্টেন্স সলভ করতে পারবা। আমি যেগুলো রাখছি এখানে প্রত্যেকটা সেন্টেন্স বিভিন্ন পরীক্ষাতে আসছে, বিগত সালে আসছে, ঠিক আছে, এবং কি এইবারও আসতে পারে। সো দেখো কি বলছে, only Allah can help us. Sir তাহলে কি আল্লাহ কি ব্যক্তি? না, অনলি বা অ্যালোন দ্বারা ব্যক্তি অথবা সৃষ্টিকর্তার ক্ষেত্রে, এটা অনেকে জানে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা সবাই পড়া যে ব্যক্তি, সৃষ্টিকর্তা, ঠিক আছে। কি বলছি? অনলি বা অ্যালোন দ্বারা ব্যক্তি বা সৃষ্টিকর্তার ক্ষেত্রে নান বাট। তাহলে কি হবে? আল্লাহ তো সৃষ্টিকর্তা, তাই এখানে কি হবে? নান বাট, ঠিক আছে। তাহলে কার পরিবর্তে শুধু এই অনলিকে তুলে তুমি নান বাট বসিয়ে দিবা, আর কোনো পরিবর্তন নাই। এটাকে বলছে নেগেটিভ করার জন্য, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, ঠিক আছে। এটা কিন্তু অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, ঠিক আছে। সবাই খাতায় লিখতে পারো, এক নম্বর উদাহরণ। তাহলে দেখো আমি এটা আগে বাদ দিয়ে দিব, দেওয়ার পর কি লিখবো? None but, N O N E none B U T but, none but. তারপর আল্লাহ আল্লাহ লিখবা, আল্লাহ নামের কিন্তু বড় হাতের অক্ষর হবে, তারপর ক্যান, তারপর হেল্প, তারপর কি আস, শেষ, আর কিছু দরকার নেই। তাহলে একটা সেন্টেন্স কি পারছো? আচ্ছা, এরপরে আমরা দ্বিতীয় সেন্টেন্সে যাই। কি বলছে দেখো, ইটস মানে ইট বিগেটস, এই যে অনলি আছে মাঝখানে, অনলি যে জায়গায় থাকবে এই জায়গায় পরিবর্তন করবা। তাহলে কি আছে এখানে? আমরা হচ্ছে দেখো এই ইট তারপর বিগেটস, এটা যেভাবে আছে এভাবেই রাখবো, হ্যাঁ রাখলাম। শুধু অনলির পরিবর্তে এখন কি বসাবো? অনলির পরে দেখবা, অনলির পরে the worse, the worse, the worse মানে কি? মানে অত্যন্ত খারাপ, ঠিক না? তার মানে অনলির পরিবর্তে ওয়ার্স খারাপ বিষয়টা কি বস্তু না? তাহলে বস্তু বোঝালে কি হয়? অনেকেই পারে না যে স্যার আমরা অনলির আগে দেখবো নাকি পরে দেখবো, সবসময় তুমি পরে দেখার চেষ্টা করবা, ঠিক আছে। তাহলে ইট বিগেটস, এই অনলির পরিবর্তে বসাবো নাথিং বাট, ঠিক আছে। তাহলে বসাইলাম আমি নাথিং বাট, তারপর বাকি অংশ শুধু এটার পরিবর্তে লিখলাম, কথা বুঝছো? আমরা তো শুধু এই অনলির পরিবর্তে সেনা ওইটা বসাইলাম, হুম। আচ্ছা, আর বাকি অংশ বাকি অংশ লিখবে the words. আশা করি বুঝতে পারছো। আমি এটা এখানে লিখি, ঠিক আছে, শেষ। আর একটা সেন্টেন্স দেখো এবার, আমি অনেকগুলো আনছি এখানে, অটোমেটিক তুমি পারবা। হুম, ইব্রাহিম লাইকস, ইব্রাহিম পছন্দ করে অনলি মানি। এখন স্যার ব্যক্তি বুঝাইছে নাকি বস্তু বুঝাইছে নাকি সংখ্যা বুঝাইছে, এইটা অনেকেই মানে সমস্যা হয়। আমি বলছি যে অনলির পরে দেখবা কি আছে, ঠিক আছে? তাহলে ইব্রাহিম ইব্রাহিম দেখার দরকার না, অনলির পরে কি আছে? অনলির পরে মানি, টাকা কি কথা বলতে পারে না? টাকা বস্তু, তাই এটার পরিবর্তে নাথিং বাট হবে। কথা বুঝছো? তাহলে অনলির পরে মানি মানে মানে টাকা, টাকা তো বস্তু। এখন তুমি দেখো শুধু এই অনলির পরিবর্তে তুমি যেহেতু বস্তু বুঝাইছে তাহলে নাথিং বাট বসাও, আর বাকি সব ঠিক থাকবে। তাহলে দেখো এই যে ইব্রাহিম, হুম, ইব্রাহিম ইব্রাহিম লাইকস লাইকস এই বসাও, আর এই অনলির পরিবর্তে বসাবা কি নাথিং, ঠিক না? কি বসাবা? নাথিং বাট, এই যে নাথিং বাট, আর এই মানি মানি থাকবে, এটার কোনো পরিবর্তন নাই। কথা কি বুঝতে পারছো সবাই? তাহলে এটা ক্লিয়ার। এরপর আরেকটা দেখি আমরা, শিমুল is only sixteen. তো তুমি দেখো তো অনলির পরে কি সিক্সটিন মানে একটা সংখ্যা বুঝাইছে, ঠিক আছে? তাহলে সংখ্যা, যদি সংখ্যা থাকে তাহলে কি হবে? Not more দেন, কিসের পরিবর্তে? এই অনলির পরিবর্তে। তাহলে দেখো এই যে যা আছে তাই লিখবা, শিমুল ইজ, এই অনলির পরিবর্তে এখন কি বসাবা? যেহেতু বুঝাইছে সংখ্যা, ঠিক না? তাহলে not more দেন, ঠিক আছে? তাহলে not more দেন, হ্যাঁ, নট, এই অনেকেই দেন বানানটা ভুল করে এ দিয়ে হবে এই দেন, ঠিক আছে? তারপর এই সিক্সটিন সিক্সটিন এই বসাই দাও, ডট ডট বসাইলাম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তিন নম্বর গেছে। এখন আরেকটা দেখো কি বলছে, দেখো only Joy can, only Joy can solve this problem. So একমাত্র জয়ই এই সমস্যাটা সমাধান করতে পারে। সো তুমি আমাকে বলো তো অনলির পরে কি জয় কি ব্যক্তি না? জয় তো একটা ছেলের নাম, তার মানে ব্যক্তি, ব্যক্তি বুঝলে কি হবে? নান বাট, কিসের পরিবর্তে? অনলির পরিবর্তে। তাহলে তুমি অনলিকে তুলে দাও, ঠিক আছে? অনলিকে তুলে দাও, তাহলে বসাও নান বাট, নান বাট যা আছে তাই লেখো। হ্যাঁ, এই যে দেখো Joy can solve this problem, just বসিয়ে দাও, তোমার কাছে আর কিছু পরিবর্তন নেই। কি বুঝতেছো আমি কি বলছি? একটা টেকনিক জাস্ট। এখন অনেকেরই সমস্যা কি হয় জানো? সমস্যা হয় স্যার আমি তো ব্যক্তি বস্তু সংখ্যাই বুঝি না। আজকের ভিডিওটার পরে কোনোদিন বলবো না যে স্যার ব্যক্তি বস্তু ভুল হবে, আমি টেকনিক বুঝাচ্ছি তোমাকে, একটু অপেক্ষা করো। Only the brave, only the brave, তুমি কি বলতে পারবা শুধুমাত্র অনলি the brave সাহসীরা, হ্যাঁ, ডিজার্ভ the fear? বলো তো অনলির পরে কি বুঝাইছে, ব্যক্তি বস্তু না সংখ্যা? অনেকে এখন থেমে যাবে, স্যার অনলির পরে মনে হয় এটা বস্তু বুঝাইছে, ঠিক আছে? সমস্যাটা এই জায়গাতেই হয়, সবাই সলভ করতে পারো, একটু বুঝো। The brave মানে অর্থ জানতে হবে সাহসীরা, সাহসীরা তাহলে মানে কি, যদি সাহসীরা তাকে, সাহসীরা যদি থাকে তাহলে কি এটা কি ব্যক্তি? অবশ্যই ব্যক্তিরা, তাহলে ব্যক্তি বুঝেছে, তাহলে নান বাট বসিয়ে দাও। তাহলে তুমি বসিয়ে দাও প্রথমেই নান বাট, এই যে এটার পরিবর্তে নান বাট, তারপর the brave, বাকি অংশ পুরোটাই লিখবা, ঠিক আছে? The brave deserve the fear লেখলা, আর কোনো পরিবর্তন নাই, বাস লিখলা। এখন কত হচ্ছে স্যার আমরা কিভাবে বুঝবো? দেখো শুধু the brave না, the poor কয়টা বুঝাই দিম, মানে একটা দ্বারা তুমি হাজারটা বলো। The poor, the honest, the dishonest, the rich, the pious, the small, the big, the idle, the brave. তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, ছয় সাত আট নয়, নয়টা শেষ। এগুলো থাকলেই তোমার আর বাকি কিছু দেখার দরকার নাই। মানে এখান থেকে যেগুলো দিছি আমি, এখান থেকে যে জয়টা আছে এই সবগুলো যদি থাকে, ঠিক আছে, যে কোনো একটা যদি থাকে, তাহলে তুমি অটোমেটিকভাবে কি করবে জানো, এগুলার পরিবর্তে নান বাট বসিয়ে দেবে, আর কিছু তোমার দেখারও দরকার নেই। কি বলছে? The poor, the honest, the dishonest, the rich, the pious, the poor আছে, ঠিক আছে, the small, the big, the idle, the brave, এগুলো থাকলেই নান বাট বসিয়ে দিবা। কথা বুঝছো? শেষ। তাহলে তুমি এখন বলো, এখন এইটা কিভাবে হবে? Allah Allah alone can save us, Allah একমাত্র আমাদেরকে কি একাকী আমাদেরকে সেভ করে, নিরাপদ রাখে। তার মানে দেখো আল্লাহ আল্লাহ লেখো, তাহলে কি বুঝাইছে বলো তো? সৃষ্টিকর্তা বুঝাইছে না, অনলি বা অ্যালোন দ্বারা সৃষ্টিকর্তা বুঝাইলে নান বাট। তাহলে তুমি কি বসে বা আল্লাহ নান বাট, ঠিক আছে, এখানে যা আছে তাকে আগে মানে যেই জায়গায় থাকবো এই জায়গায় পরিবর্তন, আল্লাহ আল্লাহ বসাইছো, এটা মাঝখানে আছে তাই এখানে নান বাট বসো, ঠিক আছে, এই যে নান বাট, তারপর can save us, শেষ, কাজ শেষ, ঠিক আছে। আচ্ছা, money alone can help me, তাহলে মানি বলো তো কি বুঝছে, মানে টাকা না বস্তু, তার মানে বস্তু বোঝালে কি বসে বা এই অ্যালোনের পরিবর্তে নাথিং বাট, তাহলে মানি মানি লেখো লিখলা, আর এটার পরিবর্তে কি নাথিং বাট, ঠিক আছে, নাথিং বাট, তারপর ক্যান, তারপর হেল্প, ঠিক আছে, তারপর মি, বাস কাজ শেষ হয়ে গেছে। আবার দেখো আরেকটা, ঠিক আছে, অনেকগুলো প্র্যাকটিস করাবো তোমাকে। হি রিডস পড়ে অনলি শুধুমাত্র ইংলিশ, তাহলে ইংলিশ কি? এরপরে দেখো তুমি দেখো জাস্ট কি বুঝাইছে, অনলির পরে কি ইংলিশ কি বস্তু না, একটা বইয়ের নাম তো। এখন তাহলে বস্তু থাকলে নাথিং বাট, তাহলে কি লিখবে দেখো, he reads দিলা, আর এইটার পরিবর্তে কি নাথিং বাট, কেন এটার পরে কি আছে বস্তু বুঝাইছে, তাহলে নাথিং বাট তারপর ইংলিশ ইংলিশই বসিয়ে দেবো, ঠিক আছে। এখন এইটা দ্বারা তুমি হাজারটা পারবে, এখানে ইংলিশ থাকতে পারে, এখানে ম্যাথ থাকতে পারে, ঠিক আছে, এখানে ফিজিক্স থাকতে পারে, হুম, এখানে বায়োলজি থাকতে পারে, তোমার সাবজেক্টের নাম বললেই তাহলে এইটা দ্বারাও তুমি হাজারটা পারবা, এক হাজার পারবা। কিভাবে? যত সাবজেক্টের নাম আছে, অনলির পরে যদি সাবজেক্টের নাম থাকে তখন বাবা অনলির পরিবর্তে নাথিং বাট হবে। কেন নাথিং বাট হবে? কারণ এখানে কি বোঝাইছে, বস্তু বোঝাইছে। আশা করি বুঝতে পারছো। কি পারবা না? হ্যাঁ, অটোমেটিক পারবা এটা। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা আসি দশ নম্বরে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো কি আছে, ইংরেজিতে তুমি HSC দুই হাজার ছাব্বিশে যদি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাকে সতর্ক হতে হবে। ছাপ্পান্ন পার্সেন্ট পাস করছে, ছাব্বিশ সালে দেখবা পঞ্চাশের নিচে নেমে যাবে, আর পঞ্চাশের নিচে থাকাটা তোমার জন্য খুবই কঠিন হবে। আর কঠিন থেকে সহজ যদি করতে চাও, পাভেল স্যারের জাস্ট ক্লাসগুলো করো এবং আমাদের টেকনিকের কোর্স হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে পারো, ঠিক আছে? আচ্ছা, আমি বলি না ভর্তি হও, তুমি ক্লাসগুলো দেখে যদি ভালো লাগে তবেই ভর্তি হবো। He is only ten, he is only ten মানে কি জানো? তার মাত্র দশ বছর, এটা বুঝাইছে। হ্যাঁ, তাহলে দেখো he is, তাহলে সংখ্যা বুঝাইছে, বয়স বুঝাইছে, ঠিক না? বয়স তো সংখ্যা আছে, আর কিছু দরকার নেই, সংখ্যা আছে, সংখ্যা থাকলেই not more দেন অথবা not less than. তাহলে কি বসাবা? He is বসাও, আর এটার পরিবর্তে not M O R E more, not more than, not more than, তারপর টেন টেন এই শেষে। শুধু কিসের পরিবর্তন? শুধু এই যে অনলির পরিবর্তন। আশা করি বুঝতে পারছো। এখন আরো টেকনিক শিখাই দিই তোমাকে আমি। এখানে টেন থাকতে পারে, নাইন, যত সংখ্যা আছে, ঠিক আছে, মানে পৃথিবীতে যত সংখ্যা আছে, যদি সংখ্যা থাকে তাহলে এটার পরিবর্তে not more দেন হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এই যে তোমাকে আমি অ্যাফার্মেটিভ টু নেগেটিভের একটা রুল পড়াই আমি হাজারটা প্র্যাকটিস করাইছি, তুমি দেখছো কিভাবে? আচ্ছা, সো তুমি যদি এভাবে টেকনিকে হান্ড্রেড পার্সেন্ট সুপার টেকনিকের কোর্সে এখনো যদি ভর্তি না হও, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো যে স্যার আমি হচ্ছে আপনার সুপার টেকনিকের কোর্সে ভর্তি হতে চাই, বিস্তারিত জানার জন্য। তুমি কি কি পাবা? হান্ড্রেড ইংলিশে এবং আইসিটি, ইংলিশ আর হচ্ছে আইসিটিতে বিশেষ করে হান্ড্রেড পার্সেন্ট তুমি পাশের গ্যারেন্টি পাচ্ছ। এবং যারা ছাব্বিশে অল বিষয়ে পরীক্ষা দিবা, সকল বিষয়ের পিডিএফ সাজেশন ফ্রি পাবা আমাদের একটা মাত্র কোর্সে। সো বিস্তারিত জানার জন্য আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি।